নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে আমি তোমাদের সামনে বানিয়ে দেখাবো লোটে মাছের একটা রেসিপি। এই লোটে মাছের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লোটে মাছ। লোটে মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার প্রথমে এর মধ্যে মাখিয়ে নেব নুন আর হলুদ। এখানে মাছটার গায়ে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর এটাকে বেশ কিছুক্ষণ এইভাবে রেখে দিতে হবে, ঘন্টাখানেক রেখে দিলেই হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ মাছটা ঘন্টাখানেক নুন হলুদ মাখিয়ে রাখার পর এর থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার আস্তে করে এখানে আমি একটা পরিষ্কার ধোয়া বাটি নিয়ে নিয়েছি। এবার আস্তে করে এখান থেকে মাছগুলোকে চিপ ভালো করে চিপে নেব। চিপে এর এক্সট্রা জলটাকে নিংড়ে বার করে নেব, নিয়ে বাটিটার মধ্যে একে একে তুলে রাখবো। এবার ভালো করে জল থেকে মাছটাকে নিংড়ে বার করে নিয়েছি একটা বাটির মধ্যে। এবার এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে ময়দা, এক টেবিল চামচ ময়দা নিলেই হবে। নিয়ে এবার ময়দাটাকে আমি এর মধ্যে একটু জাস্ট পুরোটাকে ছড়িয়ে নেব। এখানে কিন্তু কোট করার প্রয়োজন নেই। বন্ধুরা আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব আর ভেজে তুলে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মাছটাকে ভালো করে ভেজে নেব। আর এই সময় কিন্তু অবশ্য অবশ্য মাথায় রাখতে হবে, গ্যাসের কিন্তু একদম ফ্লেম হাইতে রাখতে হবে, লোতে দিয়ে কিন্তু রান্নাটা করা যাবে না। বন্ধুরা এখানে আমি রান্নাটা করার জন্য এখানে নিয়ে নিয়েছি গোটা তিনটে পেঁয়াজ। এবার এই তিনটে পেঁয়াজকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে বেটে পেস্ট আমি বানিয়ে নেব। এবার আমি এটাকে আস্তে করে তুলে নেব। বন্ধুরা এবার আমি ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, টেবিল চামচ রসুন বাটা, আর এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ লঙ্কা বাটা।
দিয়ে বন্ধুরা এটাকে ভালো করে আমি একটু নেড়ে নেব। বন্ধুরা এখানে আমার আদা পেঁয়াজ রসুন কষানো একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে আর জিরের পেস্ট। দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। এখন আমি মাছটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম কোনো আলাদা করে কোনো রকম জলের ব্যবহার করব না। দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। দিয়ে যাচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন। খুন্তির সাহায্যে নুনটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ হতে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো না, এটা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো। কেন এই রান্নাটার মধ্যে একটু ঝালের পরিমাণটা বেশি হয়, যার জন্য আমি এখানে শুকনো লঙ্কার ব্যবহার করছি। আমি এখানে গুঁড়ো শুকনো লঙ্কার ব্যবহার করেছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব আর তারপর নামিয়ে নেব। বন্ধুরা এখানে আমাদের লোটে মাছের রেসিপি একদম রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। এটা কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য বাড়িতে ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আবার নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। টাটা।